হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে বিজনেসের আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে প্রথমে আগে টেবিলের মেজারমেন্টটা একটু বলে দেই। আমার টেবিল হচ্ছে ছয় ফিট লম্বা এবং সাড়ে তিন ফিট হচ্ছে পাশে। তো এই টেবিলেই কিন্তু আমি টেবিল ক্লথগুলো বিছিয়ে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা তাহলে মেজারমেন্টটা বুঝতে পারবেন আপনাদের টেবিল ক্লথটা কত সুন্দরভাবে ইয়ে হবে। যেমন গতকালকে আমার এক আপু কল দিয়েছে, আপু ছয় চেয়ারের হবে কি না? তো ছয় চেয়ারে তো অবশ্যই হবে, সুন্দরভাবে হবে। এটা কিন্তু আমার আট চেয়ারের এবং হাতিলের একটা টেবিল, ডাইনিং টেবিল। তো এটা হচ্ছে ছয় ফিট লম্বা। আপনাদের সাথে একটু ভালো করে দেখিয়ে দিলাম। এখন বলে দিচ্ছি পুরো বাংলাদেশে ডেলিভারি সম্পর্কে। পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে দিয়ে থাকি প্রোডাক্টগুলো। আর প্রতিটা আমরা কিন্তু এক টাকা অগ্রিম নেই না, পুরোটা হচ্ছে আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টগুলো হাতে পেয়ে তারপরে টাকাটা পে করবেন।
ডেলিভারি চার্জ হচ্ছে
পুরো বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা এবং ঢাকাতে আশি টাকা। আবারও বলে দিচ্ছি, পুরো বাংলাদেশে দেড়শো টাকা এবং মানে একশো পঞ্চাশ টাকা আর ঢাকাতে হচ্ছে আশি টাকা। তো এই হচ্ছে ডেলিভারি চার্জ। আর আমি কিন্তু প্রতিটা প্রোডাক্টের কালার, তারপরে কোয়ালিটি সব কিছু আপনাদের সাথে পুরো ডিটেলস শেয়ার করি। তো দেখার পরে জেনে বুঝে শুনে তারপরে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করবেন। আর অর্ডার কনফার্ম করতে হলে কি করতে হবে, ভিডিও দেখার সময় আপনার যে প্রোডাক্টটি ভালো লাগে সেই প্রোডাক্টটি স্ক্রিনশট দিবেন, তারপরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা প্রোডাক্টটা কনফার্ম করতে পারবেন, নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ।
তো চলুন আগে দেখিয়ে দিই সবচেয়ে ভাইরাল, কি বলবো, আপনাদের পছন্দ অনেক প্রতীক্ষার পরে চলে আসছে এই রানারটা। তো এই রানারটা এক আপু বলছিল একটু ভালো করে দেখিয়ে দিতে, তো ভাবলাম ওই আপুর দেখানোর সাথে সাথে আমি সবাইকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে এক লেয়ারের, এক লেয়ারের কিন্তু কাপড়টা খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। আপনারা একটু দেখেন, আর রং টং সব কিছু মিলিয়ে অফ হোয়াইটের মাঝে এত সুন্দর একটা স্টেপ ডিজাইন। আর এই যে ডিজাইনটা এখানে যেরকম একটু অন্যরকম প্রিন্ট করা, মাঝেও কিন্তু এরকম প্রিন্ট করা আছে। আর দুই পাশে তো টার্সেল আছে, টার্সেলগুলো অনেক সুন্দর। তো সব কিছু মিলে এই টেবিল রানারটা কিন্তু দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এই রানারটা খুবই
এ রানারের দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। একটু ইউনিক জিনিস কিন্তু আমরা ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে আমি বলবো এই রানারটি কিন্তু অনেক সুন্দর, একদমই আলাদা একটা লুক দিবে আপনার ডাইনিংয়ের। তো চলুন নেক্সট কালেকশনটা দেখে নিই। নেক্সট যে কালেকশন রানারটা, এটাও কিন্তু অ্যাভেলেবল আছে এখন আমার কাছে, আপনারা চাইলে নিতে পারবেন। এটা খুবই পছন্দের আপুদের। এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্লু কালারের ডিজাইন করা। এটা এত সুন্দর, আপুরা এত পছন্দ করছেন, তো সেক্ষেত্রে আমি আবারও অ্যাভেলেবল করেছি। আশা করছি আপনাদের কিন্তু এইবার যদি নক দেন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সবাই দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করুন। আর এইটার দাম থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর এটার কোয়ালিটি নিয়ে আমি আর কথা বলবো না, কারণ আপনারা হাতে পাওয়ার পরে আমাকে এই প্রোডাক্টটির দাম আপনারা আমাকে দিবেন। হাতে পাওয়ার পরে দেখবেন এর কোয়ালিটি এবং ডিজাইন সব কিছু মিলে। আপনারা যারা ইউনিক জিনিস পছন্দ করেন তাদের জন্য বলবো এই রানারটা আপনারা বাসায় নিতে পারেন ডাইনিংয়ের জন্য, খুবই সুন্দর।
একদমই এত
আপনারা চাইলে কিন্তু ক্যাবিনেটেও ব্যবহার করতে পারবেন, অনেকে দিলাম।
দেখিয়ে টিভি ক্যাবিনেটে
এটাও কিন্তু পুরো ডিটেলস, আর দাম থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো চলুন নেক্সট কালেকশনে যাই। এইবার নিয়ে আসলাম আপনাদের পছন্দের ভাইরাল যে টেবিল ক্লথটি। এইটা অনেকে এত এত পছন্দ করেছেন কি বলবো, মাশাআল্লাহ। আসলে দেখতে যত সুন্দর, আপনাদের পছন্দ মানে আমার পছন্দ যে আপনাদের এত ভালো লাগবে, আসলে এটাই আমার ভাবতে ভালো লাগে। আর যখন প্রোডাক্ট পাওয়ার পর আপনারা ফোন করে জানান, মেসেজ করেন, তখন তো আরও অনেক খুবই সুন্দর, খুবই সুন্দর।
ক্লথটা কিন্তু ভালো লাগে।
যারা লাক্সারি লুক দিতে চান ডাইনিংয়ের জন্য তাদের জন্য বলবো এটা খুবই একদম পারফেক্ট। যেমন তার সুতার কাজ করা, এখানে দুই ধরনের সুতা দিয়ে কাজ করা, গোল্ডেন এবং হোয়াইট সুতা দিয়ে কাজ করা। আর দেখেন একটু কাছ থেকে দেখিয়ে দিই কি সুন্দর, উল্টো পিঠে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কোনো প্রকার সুতার ইয়ে পাবেন না।
ঠিক উপরটা উপরে।
যেমন ফিনিশিং সুন্দর, ঠিক কিন্তু নিচেরটাও একই, বুঝতে পারছেন? দেখেন এই তো। আর সাথে কিন্তু দেখেন কি সুন্দর লাগছে টেবিলটাকে। এত সুন্দর একটা ডাইনিং ক্লথ কে কে নিতে চান আপুরা? অবশ্যই কিন্তু আমি বলবো আপনাদের ঘরে এরকম একটা ডাইনিং ক্লথ থাকা দরকার। আর এত কম দামের মধ্যে এত সুন্দর একটা ডাইনিং ক্লথ পাবেন। এটার দাম থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু পুরোটা এরকম লেজ ওয়ার্ক করা আছে, চতুর্দিকে এরকম লেজ ওয়ার্ক করা আছে। আর এটার সাথে আপনারা চাইলে ম্যাচিং করে রানারও নিতে পারবেন। আমি তিনটা রানার আপনাদের সাথে ম্যাচিং করে আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। শুধু শুধু কিন্তু আপনারা টেবিল ক্লথ বিছালেও যেমন সুন্দর লাগবে, আপনারা চাইলে আরও একটু গর্জিয়াস করতে চাইলে এরকম একটা রানার ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে গোল্ডেনের মাঝে গোল্ডেন, আর এইটা কিন্তু একদম টিস্যু, সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির টিস্যুর উপরে কাজ করা, খুবই হ্যাভি। তো এটা তো এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে এই লেসটা দিয়ে, এই গোল্ডেন কালারের লেস এবং গোল্ডেন সুতা দিয়ে কাজ করা। এটার সাথেও কিন্তু দেখেন আমি একটু দূরে থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর লাগছে না? খুব সুন্দর মানিয়ে গেছে। আপনারা চাইলে এভাবে ম্যাচিং করেও এটা নিতে পারেন। আর এর সাথে আরও দুটা কালার আছে, আমি দুটা কালারও আপনাদের সাথে একে একে দেখিয়ে দিচ্ছি। এই সেক্ষেত্রে দামটাকে বলে দেয়, এই রানারগুলো কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা, আর ক্লথটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা।
ওই একই লেজের মাঝে শুধু সুতা দিয়ে একটু আলাদা, একই ডিজাইন একই সব কিছু, সরি একই কাপড় একই সুতায় কাজ করা, শুধু ডিজাইনটা একটু আলাদা। এটার ভিতরে হচ্ছে আপনার চকলেট কালার সুতা দিয়ে কাজ করা আছে। তো চকলেট কালার বা বলেন কফি কালারও বলতে পারেন, সেই কালার দিয়ে কিন্তু কাজ করা। তো এটা দুইটা কালার, আপনাদের এই এই ডিজাইনটাও আপনারা কিন্তু এর সাথে ম্যাচিং করে নিতে পারেন। তো একটু ম্যাচিং করে দেখিয়ে দিলে কি হয়, আপনাদের একটু সুবিধা হয়। তো এই জন্য আমি কিন্তু ম্যাচিং করে দেখিয়ে দিয়েছি। তো এইটার সাথে আরও আরেকটা নিতে পারবেন, আরও একটা ডিজাইন আছে সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এই ক্লাব রানারটার দামও কিন্তু এগারোশো পঞ্চাশ টাকায়। তো এইটা হচ্ছে আরও একটি কালেকশন, কি বলবো, এটা তো আপুরা এত এত পছন্দ করছেন। আমি সিঙ্গেলও কিন্তু এই রানারগুলো আপনারা নিতে পারবেন। আর এই এইটা সিঙ্গেল গোল্ডেন এবং এইটা খুব পরিমাণে গেছে, সিঙ্গেল হিসেবে অনেকে নিয়েছেন, ড্রয়িং রুমের সেন্টার টেবিলের উদ্দেশ্যেও আপনারা নিয়েছেন অনেকে, এবং সেগুলোর ছবি যখন দেন আমাকে অনেক ভাল লাগে। তো এটা হচ্ছে সেই পছন্দের কালেকশনটা, এটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন, ফ্লাওয়ারের ডিজাইন খুবই সুন্দর না? দেখেন একটু কাছ থেকে ভালো করে দেখিয়ে দিই। এটা হচ্ছে কফি কালার সুতা, সাথে হচ্ছে গোল্ডেন কালার সুতা দিয়ে কাজ করা, আর পাশে হচ্ছে এরকম লেস দিয়ে। তো এটা ওই যে টিস্যু কাপড়ের উপরেই থাকছে। এই রানারটারও দাম থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। তো আপনারা চাইলে কিন্তু এই ক্লথের সাথে এই রানারটিও ম্যাচিং করে নিতে পারবেন। এটা তো আপনাদের পছন্দের আরও একটি কালেকশন। তারপর অনেকে যারা প্রথম আজকে দেখছেন তাদের জন্য বলে দিচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। আর দেখেন একটু কাছ থেকে ভালো করে দেখিয়ে দিই, এটা খুবই সুন্দর। আর এটা লম্বায় কিন্তু সাড়ে সাত ফিটের উপরে আছে, আর পাশে হচ্ছে পাঁচ ফিট। তো এত সুন্দর, আপনারা যদি ডাইনিংয়ে এত সুন্দর একটা লুক দিতে চান তাহলে তো এই ক্লথটা লাগবে। এই ক্লথটার দামও থাকছে উনিশশো পঞ্চাশ টাকা। এটাও যে আগে যে গোল্ডেনটা দেখালাম একই ম্যাটেরিয়ালসের উপরে আর প্রিমিয়াম কোয়ালিটি টিস্যুর উপরে কাজ করা। আর এই কাজগুলাই যে উপরে যেমন দেখতে পাচ্ছেন, মানে ফ্রন্ট পার্টে যেমন ঠিক ব্যাক পার্টেও কিন্তু ঠিক সেইভাবে কোনো প্রকার সুতা উঠা বা কোনো প্রকার আপনারা ছোট বাচ্চা যাদের ঘরে আছে তারাও কিন্তু অনায়াসে আপনারা এই টেবিল ক্লথটা নিতে পারবেন। আর এত সুন্দর লাক্সারি একটা লুক দিবে আপনার ডাইনিংয়ের। তো চলুন, এটার সাথে হচ্ছে আমার কিন্তু রানারও ছিল ম্যাচিং করা, সরি এখন সেটা দিতে পারছি না, কারণ রানারটা হচ্ছে এখন আমার কাছে আসতে আরও মিনিমাম সপ্তাহ দশ দিন লাগবে, তো তারপরে আমি দিতে পারবো ম্যাচিং করে। তো এটার সাথে এখন যারা নিতে চাচ্ছেন ম্যাচিং রানার, সেটা কিন্তু আমি বলবো যে এই গোল্ডেন কালারটা আপনারা নিতে পারবেন। আপনারা আপনারা চাইলে কিন্তু এরকম গোল্ডেন কালার একটা রানার দিয়েও আপনারা ম্যাচিং করে দিতে পারেন। আর এই এইসব ক্লথে অবশ্য আমার কাছে যতগুলো ক্লথ আছে সবগুলো রানার ছাড়াও দেখতে কিন্তু অনেক সুন্দর, বেশিরভাগগুলো রানার লাগে না, আর যেটাতে রানার লাগে সেটাও আপনারা কিন্তু ফাঁকাও ব্যবহার করতে পারেন। তো দেখেন এটা চাইলে অনেকে এই যে গোল্ডেন কালার এটা দিয়েও কিন্তু আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। তো যেহেতু এটা নাই আমি এটা বলে দিচ্ছি আবারও। তো তো এইটার দাম থাকছে উনিশশো পঞ্চাশ টাকা, আর রানারের দাম তো বলেই দিয়েছি এগারোশো পঞ্চাশ টাকা। তো যাদের যাদের ভালো লাগে তারা কিন্তু আজকে আপনারা যেটা ভালো লাগে সেটা তো স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন সেক্ষেত্রে। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ভিডিও দেখছেন আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।